রোদে জলে ভিজে চাষি লাঙল কাঁধে যায় মাঠে, সকাল থেকে সারাটা দিন ঘাম ঝরিয়ে মাটি কাটে। পাকা ধানের শীষের দোলায় ওদের মুখে ফোটে হাসি, ওরা কি আর বোঝে বলো স্বাধীনতা আজ ডেমোক্রেসি। বনের গভীরে মধুর খোঁজে বাঘের সাথে লড়াই করা, মধ্যসাগরে অতল জলে জাল ফেলে মাছ ধরছে যারা। ফণি কিংবা আমফান ঝড় ওদের কাছে সর্বগ্রাসী, ওরা কি আর বোঝে বলো স্বাধীনতা আজ ডেমোক্রেসি। ছাদের ওপর ছাদ সাজিয়ে অট্টালিকার পাহাড় গড়ে, শ্রাবণ মাসের বাদল ধারায় তাদের ঘরেই জল পড়ে। বাঁধ ভাঙা জল ওদের ঘরে বন্যায় হয়েছে বান ভাসি, ওরা কি আর বোঝে বলো স্বাধীনতা আজ ডেমোক্রেসি। ট্রেনের হকার চেনা সুরে ঝালমুড়ি আর পাঁপড় বেচে, দিনু কাকার চায়ের দোকান রেল স্টেশনের ঠিক বাঁপাশে। ক্ষুধার অন্ন জোগাতে ওদের ঘাম ঝরে রোজ রাশি রাশি, ওরা কি আর বোঝে বলো স্বাধীনতা আজ ডেমোক্রেসি। পাহাড় কোলে ঝর্ণা ধারা স্বাধীনভাবে পড়ছে ঝরে, নদী কেমন স্বাধীনভাবে দুকুল ছাপিয়ে যায় সাগরে। পাখিরা ওড়ে স্বাধীনভাবে, ফুলের গন্ধ ভালোবাসি, স্বাধীনভাবে বাঁচতে ওরা থাকে কেমন পাশাপাশি। ওরা আসলে স্বাধীন বলো, ওদের নেই কো ডেমোক্রেসি।